এই যে দেখেন আমাদের কিন্তু এগুলা ভাই কিভাবে প্রসেসিং হচ্ছে ওইটা কিন্তু পুরোটা দেখাইলাম। ঠিক যে গ্রেগুলো স্টক করা আছে তা কিন্তু প্রসেসিং শুরু হচ্ছে, কেউ কিন্তু ময়লা কেটে এই যে ধবধবে সাদা হয়ে যায়, কিন্তু প্রসেসিং হচ্ছে, কেমিক্যাল ওয়াশ হচ্ছে। হ্যাঁ, সাদা কাপড়টাকে আমরা পিওর সাদা করেছি, ওই কাপড়টাকে এখন কিন্তু প্রিন্ট করা হচ্ছে।
রয়েছে এটাই দেখাচ্ছি।
প্রিন্ট করার শেষে কিন্তু এটা ডায়ার হয়ে আসছে, ঠিক আছে ভাই। দেখেন এই যে কালেকশন আর কালেকশন ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, সব ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন ভাই সব ভাই অফারে চলতেছে ভাই। এইখান থেকে এক পিস, এই যে এইখান থেকে এক পিস, যদি বল সেলফি থেকে, হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন একটা কালেকশন দেখছেন, মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখছেন, মাথা নষ্ট।
দেখেন
এই যে একদম, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখছেন, এখানে যা আছে পুরোটাই হচ্ছে মনে করেন কালামকারীর মধ্যে।
একদম মাখন ডিজাইন বললেই কিন্তু গরমের এসি নাকি ভাই? এই যে দেখেন
এই যে এই যে দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে।
অবশ্যই আপনাদের আইডিয়া কিন্তু হয়ে যাবে।
এই যে দেখেন এটা হচ্ছে ফাইন কটন।
এটা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই চলে তো আসলাম আপনাদের বিরাট বড় একটি শোরুমে ভাই।
হ্যাঁ
আজকে ভিউয়ারদের কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই আজকে অফার আর অফার চলতেছে ভাই, পার পিসে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত ছাড় থাকতেছে ভাই।
আচ্ছা, এত বড় শোরুম থেকে ভাই দিচ্ছেন পার পিসে এক থেকে দুইশো টাকা করে ছাড় ভাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, এই যে কালেকশন আর কালেকশন ভাই দেখছেন, এই যে দেখেন ভাই সব ভাই অফারে চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সব ভাই দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, কত করে অফার দিচ্ছেন ভাই পার পিসে ভাই?
ভাই পার পিসে ভাই দুইশো থেকে তিনশো টাকা করে ভাই ছাড় দিতেছি, এই যে দেখেন।
দুইশো টাকা করে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই দিতেছি দুইশো থেকে তিনশো প্রতি পিসে ভাই।
আচ্ছা, প্রতি পিসে ভাই।
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন দেখছেন, সব দিমু ভাই আজকে, দামা করবো ভাই আজকে, ভাই মাথা নষ্ট দামা করবো আজকে ভাই, নিতে হইব একবারে সর্বনিম্ন প্রাইস দিতেছি, প্লাস অফার চলতেছে
আচ্ছা ভাই সব দিয়েছেন ভাই, আজকে সবই দিয়ে দিবেন। মানে আজকে ভিডিওটা মানে বিজনেস না করলেও আজকে বিজনেস করার একটা আইডিয়া তাদের হয়ে যাবে ভাই।
ভাই। আইডিয়া কি বিজনেস করতে হইব, কারণ মনে করেন যে অফার দিচ্ছি এই অফারের রেট শুনলে ওরা কিন্তু বিজনেসের জন্য আকর্ষণ তো হইবই।
আচ্ছা আচ্ছা ভাই, দেশে তো ভাই অনেক ব্যবসা আছে, সব ব্যবসা বাদ দিয়ে মানুষজন কাপড়ের ব্যবসা কেন করবে ভাই?
হ্যাঁ ভাই, কাপড়ের ব্যবসা সবচেয়ে বেস্ট একটা ব্যবসা হচ্ছে, সবচেয়ে সম্মানীয় ব্যবসা হচ্ছে কাপড়ের ব্যবসা, ঠিক আছে? যেইটা করলে কেউ খারাপ বলতে পারবে না বা কোনো লস নাই। আর আমাদের এখান থেকে কাপড় নিলে আমরা লাভবানের আশাটা বেশি দেখাই, কারণ আমাদের সর্বনিম্ন প্রাইস দিতেছি, লাভবান হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে মালগুলো নিয়ে গেলে যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে রানিং কালেকশন।
হ্যাঁ এক্সচেঞ্জের সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে কিন্তু বিজনেসটা ভাইদের সব থেকে আপনারা করতে পারেন
আচ্ছা ভাই দেখেন একটা কালেকশন দেখছেন, মাথা নষ্ট কালেকশন পুরো একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, বডিটা থাকবে ফ্রি সাইজের।
একদম। তো ভাই মাথা, আচ্ছা ফ্রি সাইজ বডি দেখছি ভাই,
হ্যাঁ বডিটা থাকবে ফ্রি সাইজের, এই যে পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, কম দামি হোক দামি হোক যে কোনো ওড়না থাকবে আমাদের পাঁচ হাত নামার জন্য, পাঁচ হাত নামার জন্য, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওর না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা ভাই, পাঁচ হাত নামার জন্য মানে একদম সুতা থেকে পিন পর্যন্ত সবকিছু আপনার
একদম সুতা থেকে গ্রে থেকে প্রস্তুত করা যত প্রক্রিয়া আছে সব আমরা করে থাকি, সব আমরা করে থাকি।
সব আপনারাই করে থাকেন ভাই।
এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে আড়াই গজ
আচ্ছা ভাই, আপনাদের একটা শোরুমে বসে ভিউয়ার্স কত ধরনের থ্রি পিস পাবে?
আমাদের এখানে শত শত থ্রি পিস আছে, লক্ষ লক্ষ থ্রি পিস আছে।
আচ্ছা, শত শত লক্ষ লক্ষ থ্রি পিস, মানে দোকান সাজাইতে যত ধরনের কোয়ালিটি লাগে সকল ধরনের কোয়ালিটি।
হ্যাঁ ভাই, ওই যে ছোটবেলা আপনারা পড়তেন না যে একের ভিতরে সব একটা গাইড ছিল, ওইটাই আর কি, এই একের ভিতরে সব শোরুমের ভিতরে একটা দোকান সাজাতে যা যা লাগে সব এখানে আছে।
আচ্ছা, সবই এখান থেকে পেয়ে যাবে ভিউয়ার্সরা।
হ্যাঁ এখান থেকে এই যে দেখছেন ভাই কি কালেকশন, এই যে এটা হচ্ছে ওন্নাটা পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাজার নামাজি দোবারটা পাবে।
হ্যাঁ পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা, কিছু কালেকশন দেখান তো ভাই থ্রি পিস, মানে ভিউয়ার্সরা আসবে নিশ্চিন্তে আপনাদের নিজস্ব শোরুম মনে করে এক জায়গা থেকে এক একটা করে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে।
ভাই সুপার মার্কেটে দেখেন না, যার যেটা পছন্দ নিতেছে ওই রকম সুযোগ দিয়ে দিছি, যার যেটা পছন্দ ওইটা নিয়ে যাব।
ওটা নিয়ে নেব।
হ্যাঁ ওইটা নিয়ে নিবো। এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, এই যে দেখেন পুরো থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে ভাই, জলজান্ত সবগুলো থাকতেছে।
দেখেন মাথা নষ্ট করা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকছে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। এই যে আরেকটা কালেকশন দেখাই হলুদের মধ্যে, এই যে দেখেন
ওকে ভিউয়ার্স দেখেন কালেকশনে কোনো কমতে নেই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশনগুলো পাচ্ছেন
ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমাদের দেখে কম প্রাইসে কোনো কোম্পানি দিতে পারবো না।
ভাই। মার্কেট চ্যালেঞ্জ না শুধু ভাই,
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ দিলে মার্কেট কত দিয়ে দিব, পুরো বাংলাদেশ দিয়ে দিছি ভাই।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই।
হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন ভাই, একদম মনে করেন খাসির কলিজা, খাসির কলিজা ভাই।
অনেক সুন্দর তো ভাই। আচ্ছা, কি ভাই এটা? খাসির কলিজা ভাই।
হ্যাঁ ভাই,
ভাই যদি এক কষ রং যদি উঠে যায় সেই ক্ষেত্রে কি বলেন ভাই আপনি ভাই?
ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো উঠার চান্সই নেই, কারণ আমরা যে যে প্রক্রিয়াগুলো করি ঠিক আছে, ওইখানে যা উঠার উঠে যাবে,
আচ্ছা, ওঠা কোনো চান্সই নাই,
উঠার কোনো চান্সই নেই। আর যদি রং চলে যায় যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে, যাবে না।
ইনশাল্লাহ যাবেই না,
এক্সচেঞ্জের সুযোগ আছে, যে কোনো সমস্যা, ছিঁড়া ফাটা যে কোনো যে কোনো সমস্যা এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ।
যে কোনো সমস্যায় এক্সচেঞ্জ ভাই।
এই দেখেন ওনাটা পাঁচ হাত নামার জন্য দেখছেন, খুবই সুন্দর একটি ওনা প্যান্টের কাপড়টা ভাই।
পাঁচ হাতে নামাজ দোপাট্টা হবে। আচ্ছা ভাই, এই সাইড পুরোটা ভাই কি সেক্টর ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে পুরোটা হচ্ছে জমজমের সেকশন। জমজমের সেকশনটা দেখছেন কি বড় দিছি কাস্টমার।
আচ্ছা, পুরোটাই হচ্ছে জমজমের সেকশন,
এখন তো মনে করেন আমি ভিডিওর মাধ্যমে একটা কাপড় দেখাবো, ঠিক আছে, একটা কাপড় দেখাইলে ওই দিক দিয়ে কিন্তু আরেকটা প্রিন্ট মিস, ঠিক আছে।
মিস হয়ে যাবে।
স্ক্রিনে তার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, যারা যারা নিতে চায় ভিডিও কলের মাধ্যমে পার পিস খুলে দেখে নিবে
আচ্ছা ভিউয়ার্সরা যদি আসে ভাই, নতুন বিজনেস করতে চায়, তারা যদি আসে, যদি বলে ভাই পেটি থেকে এক এক পিস করে দিবেন ভাই,
ভাই। যদি পারলে পুরো শোরুম থেকে দশ পিস দশ পিসই দিব, যে কোনো কোয়ালিটির
মানে এত বড় শোরুম থেকে ভাই মাত্র দশ পিস দিবেন আপনারা,
সর্বনিম্ন দশ পিস দিব, যাতে ব্যবসা শুরু করতে পারে।
ব্যবসাটা শুরু করতে পারবে ভাই।
হ্যাঁ ব্যবসায়িকদের জন্য কিন্তু আমাদের সুযোগ সুবিধাটা বেশি ভাই।
আচ্ছা ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই?
সবগুলো হচ্ছে জমজমের কালেকশন, পুরোটাই জমজমের কালেকশন।
আচ্ছা, পুরোটাই জমজমে কালেকশন ভাই।
এই যে একটা কালেকশন দেখাবে, এই যে দেখেন ভাই প্রিমিয়াম একটা কালেকশন, এই যে দেখেন।
দেখান তো ভাই কালেকশনটা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন কিন্তু ভিউয়ার্স আজকে,
এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখছেন, মাথা নষ্ট, নজর কাড়বে হান্ড্রেড পার্সেন্ট, নজর কাড়তে হবে ভাই।
মানে নজর কাড়া ডিজাইন,
আর আমাদের পার পিস মানে মনে করেন যে একটা ডিজাইন আছে, ওটার কিন্তু চারটা করে কালার থাকে, যে কোনো ডিজাইনে চারটা করে কালার।
মানে যে কোনো ডিজাইনের চারটি করে কালার ভিউয়ার্স অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র কালেকশনটা একটু ফলো করেন।
এই যে দেখছেন, হ্যাঁ
প্রতিটা থ্রি পিসে ওড়না হবে পাক্কা পাঁচ হাজার নামাজি।
পাক্কা পাঁচ হাত নামার জন্য, যদি সন্দেহ থাকে হাত দিয়ে মেপে নিবেন।
আচ্ছা, হাত দিয়ে মেপেও কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন কি হ্যাঁ
দেখেন ফুললি পাঁচ নামাজি দোপাট্টা। ওকে ভাই, এই যে এইগুলো সব কি কালেকশন ভাই?
ভাই, এইখানে ভাই পুরোটি জমজমের কালেকশন।
আচ্ছা এটা দেখেন তো ভাই, মানে ভিউয়ার্স আপনারা আসবেন এক একটা করে দেখবেন, বেছে বেছে কিন্তু কালেকশন করে নিতে পারবেন,
এই যে দেখেন ভাই, যে কোনো ভাবে নিতে চাই ওইভাবে আমি দিব, ওইভাবে সবার জন্য সব সুযোগ সুবিধা দেওয়া।
ওইভাবেই দিবেন। আচ্ছা দেখেন তো ভাই, একদম মাখন ডিজাইন বললেই কিন্তু ভিউয়ার্স, মানে দুই হাজার পঁচিশ সালে।
এই যে একদম ভাই মাখন, দেখছেন কি কালার, থ্রি ডি থ্রি ডি প্রিন্টের মধ্যে ভাই জলজান্ত ফুল আছে সবগুলোর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে ভাই থাকছে।
হ্যাঁ, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। এই যে দেখেন
ভাই জমজমের মধ্যে ভাই কতগুলো কোয়ালিটি আছে ভাই আপনাদের এখানে ভাই?
ভাই, ওইটা আমার আইডি নেই, শত শত
শত শত কোয়ালিটি আছে ভাই।
আমাদের কিন্তু ডাইং থেকে প্রতিনিয়ত কিন্তু মনে করেন
হুম দেখেন
প্রতিনিয়ত কিন্তু ডিজাইন বেরোচ্ছে।
প্রতিনিয়ত ভাই, আর কালার ডিজাইনে তো কোনো কমতি নেই ভাই।
হ্যাঁ, কালার ডিজাইনে কোনো কমতি নেই।
মানে কেউ যদি বলে এক কালার একশো পিস,
এক কালারে একশো পিস না, এক কালারে এক হাজার পিসও দিতে পারবো আমি
এক কালারের চাইলে ভিউয়ার্স আপনারা এক হাজার পিসও কিন্তু নিতে পারবেন ভাই। পেডি থেকে যদি বলে এক পিস ভাই, এক পিস দিবেন ভাই,
ভাই। এইখান থেকে এক পিস, এই যে এইখান থেকে এক পিস, যদি বল সেলফি থেকে এক পিস, এক পিস এক পিসই দিব।
এক পিস এক পিসই দিবেন ভাই,
যেইখান থেকে বলবো ইনটেক পেটি ভাঙ্গে ভাই এক পিস দিব, এক পিস এক পিসই দিব।
এক পিস দিবেন ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই সাইড থেকে একটা কালেকশন দেখান তো ভাই।
এই যে ভাই দেখেন
মানে ভিউয়ার্স সম্পূর্ণ নতুন কালেকশন দেখাচ্ছে কিন্তু মন জুড়ানো কালেকশন।
ভাই, হিট কালেকশন, গরমের এসি ভাই, গরমের এসি।
এটা কি ভাই, গরমের এসি নাকি ভাই?
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, মানে গরিবের এসি বললেই চলে ভাই, এটা পড়লে
এই যে দেখেন, গরিবের এসি, গরিবের এসিও না বড় লোকের এসি না, যে পড়বো তার কাছে এসি, তার কাছে এসি।
তার কাছে এসি ভাই।
এই দেখছেন মাথা নষ্ট কালার।
মানে
এই যে দেখেন কালার কিন্তু আছে, অসংখ্য কালার আছে, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কালেকশন গুলো দেখেন, অসংখ্য কালার থাকতেছে।
দেখেন, মানে কালার ডিজাইনে কোনো কমতি নেই,
একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার দিতেছি আমরা, যার যেই কালার পছন্দ খালি নিতে পারবে।
একটা ডিজাইন। আচ্ছা ভিউয়ার্স আপনাদের যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন, আমাদের মনে করেন বিশেষত্ব হচ্ছে ওড়নাটা থাকতেছে পাঁচ হাত নামার জন্য, খুবই লং একটা ওড়না, দেখছেন?
হুম
তারপর প্রিন্ট দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, সব সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওনাবেগ ভিউয়ার্স সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। ওকে ভাই, এইখান থেকে একটা দেখেন তো ভিউয়ার্স, আমি কি দেখাবো দেখেন, আপনারা শুধু সেক্টরটা দেখেন, এত বড় সেক্টর ভিউয়ার্স, মানে ক্যামেরা বন্দি কিন্তু করা যাচ্ছে না।
এই যে ভাই দেখেন কালেকশন ভাই,
দেখেন
এই যে দেখেন কালেকশন, দেখছেন প্রিন্ট দেখছেন ভাই, মাথা নষ্ট থাকবে সবগুলো ডিজাইন ভাই, নজর কাড়ার মতন ডিজাইন থাকবে সবগুলো,
দেখেন ভিউয়ার্স, মানে যে কোনো যে কোনো আপুরা যদি দেখে তাদের মনটা যদি আসলে যদি মানে খারাপ থেকে অটোমেটিকলি কিন্তু ভালো হয়ে যায়
অটোমেটিকলি ভালো হয়ে যাবে খালি কাপড়ের ডিজাইনের কালার দেখে।
কালার দেখলে ভাই।
হ্যাঁ দেখছেন?
ওকে দেখেন খুবই চমৎকার কিন্তু কালার ভিউয়ার্স। দেখেন ভাই, শুধু কি এই সেক্টরে কি আপনাদের শেষ নাকি আরো সেক্টর আছে ভাই
না ভাই, আমাদের এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদের।
আপনাদের?
এটা তো ভাই একটা সেক্টর দেখাইলাম, আরো কত কিছু আছে।
আচ্ছা আচ্ছা
ফুটবল খেলার মাঠে নিয়ে যেতে পারবো আপনাদের ভাই।
ভাই, এটা কি ভাই?
এটা মাঠ, স্টেডিয়াম ভাই।
এটা মাঠ ভাই, স্টেডিয়াম মাঠ ভাই।
হ্যাঁ স্টেডিয়াম।
আচ্ছা এই সাইডে পুরোটা কিসের সেক্টর ভাই?
এই সাইডে থাকতেছে কালামকারীর মধ্যে সবগুলা।
আচ্ছা এই সাইডে যত কালেকশন দেখছি ভিউয়ার্স সবই কিন্তু থাকছে কিন্তু কালামকারীর মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন
দেখান তো ভাই দুইটা কালেকশন এখান থেকে দেখেন।
হুম,
নিউ কালেকশন, হিট কালেকশন ভাই, দেখেন দেখছেন একদম হিট কালেকশন।
একদম হিট কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকছে।
বডিটা থাকতেছে ফ্রি সাইজের, সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই। আমাদের যে কোনো থ্রি পিস থাকবে সবগুলো বডি কিন্তু ফ্রি সাইজে দিতেছি আমরা, যত কালেকশন সবগুলো ফ্রি সাইজের।
মানে আপনাদের এখানে যত কালেকশন আছে সবই থাকছে ফ্রি সাইজ বডি থাকছে।
হ্যাঁ এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামার জন্য, এই যে পাক্কা পাঁচ হাত নামার জন্য।
ওড়না হবে পাক্কা পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স, নামাজি দোপাট্টা হবে।
হ্যাঁ এই দেখছেন প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের।
ওকে দেখেন প্যান্টের কাপড় থাকে ম্যাচিং করে ফুললি আড়াই গজে।
হ্যাঁ এক কালারে ম্যাচিং করে ভাই, অসংখ্য কালার, কোনটা রেখে কোনটা দেখামু।
আচ্ছা, কালার তো আছে অসংখ্য পরিমাণ, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কালার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন,
দেখেন
এই যে দেখেন, দেখছেন কি কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলা আজকে ভাই।
এই যে দেখেন ভাই, এটা কি কালেকশন ভাই?
ধামাকা হবে ভাই, ধামাকা হবে, এই যে ধামাকা হবে,
ধামাকা হবে ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন।
দেখছেন
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ মাথা নষ্ট করা কিন্তু কালেকশন আছে, মানে সম্পূর্ণ পিওর সুতির মধ্যে দেখছি।
একবারে ভাই পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের ভাই।
আচ্ছা, ওড়না হবে কতটুকু ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, দেখছেন।
ওড়না কতটুকু হবে? ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
আরেকটা ওড়না যদি এর সাথে জোড়া দেই ভাই, একটা শাড়ি হয়ে যাবো, একটা শাড়ি হয়ে যাবে।
ভাই কি ভাই,
আরেকটা ওড়না যদি জোড়া দেই, এত লং ওড়না দিছি ভাই।
মানে এর সাথে আরেকটা এত লং দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই,
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক লং ওড়না কিন্তু পেয়েছেন ভাই। এগুলো সব কি কালেকশন ভাই?
ভাই এইখানে যা আছে পুরোটাই হচ্ছে মনে করেন কালামকারীর মধ্যে, পুরোটাই কালামকারীর মধ্যে।
পুরোটাই কালামকারীর মধ্যে থাকছে।
এই যে ভাই একটা কালেকশন দেখেন
আচ্ছা ভাই, এই সপ্তাহের নতুন কালেকশন কো ভাই?
ভাই, এই যে পুরোটাই ভাই নতুন কালেকশন।
মানে এই সপ্তাহে সব হচ্ছে নতুন কালেকশন ভাই,
আমাদের কিন্তু আমাদের কিন্তু প্রতিদিনই কালেকশন আসছে নতুন নতুন, প্রত্যেক দিন।
প্রতিদিন। ওকে ভিউয়ার্স দেখেন, মানে এই থ্রি পিস গুলো কিভাবে তৈরি হচ্ছে অবশ্যই কিন্তু আমরা ভিডিওতে কিন্তু দেখাইছি ভিউয়ার্স দেখেন কালেকশনটা দেখেন।
এই যে দেখেন, দেখছেন এই যে কালেকশন, মাথা নষ্ট কালেকশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখাই,
ওকে, অন্য হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজ দোপাট্টা।
হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
দেখেন
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা কত লং।
এই যে দেখেন, অনেক চমৎকার কিন্তু কালেকশন ভাই।
হ্যাঁ ভাই এইগুলা হচ্ছে সবগুলো হচ্ছে বিপুল বোরিং।
এইগুলো সব কি কালেকশন ভাই? সব আচ্ছা, সবই হচ্ছে বিপুল বোরিং এর মধ্যে।
হ্যাঁ সবই হচ্ছে বিপুল বোরিং।
দেখেন তো ভাই একটা কালেকশন দেখেন বিপুল বোরিং এর মধ্যে। মানে ভিউয়ার্স আপনারা বিজনেস করতে না চাইলে কিন্তু একবার হলেও কিন্তু ভাইদের সবে আসেন, মানে বিজনেসের অবশ্যই আপনাদের আইডিয়া কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ এই যে এই যে দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে।
সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ এই যে বোরিং এর কাজ করা আছে নিচে, দেখছেন প্যানেলে কিন্তু বোরিং এর কাজ করা আছে।
নিচে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দরভাবে থাকবে কিন্তু বোরিং এর কাজ করা।
এই যে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
আচ্ছা, এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে,
হ্যাঁ এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন।
পুরো ওড়না জুড়েই কিন্তু থাকবে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ সিকোয়েন্স প্লাস আরি কাজ আছে কিছু, ঠিক আছে। এই যে দেখেন আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ।
প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে।
ভাই প্রিন্টটা দেখছেন ভাই, জলজান্ত ফুল, একবার ভাই ফুলের বাগানে চলে গেছে কিন্তু।
মানে ওড়নাটা পরলে সে মনে করবে অবশ্যই বাগানের ভিতরে ফিল করছে।
হ্যাঁ বাগানের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই, কালার ডিজাইন ভাই কোনো কমতি নেই, অসংখ্য ডিজাইন ভাই স্টক করে রাখছি, তারপর যার যেটা লাগে।
ওকে, কালার ডিজাইনে কোনো কমতে নাই ভিউয়ার্স দেখেন। আচ্ছা, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিং এর কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সে কাজ করা থাকবে।
হ্যাঁ সিকোয়েন্সের প্লাস বোরিং এর, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এসে থাকবে হাতার কাপড়।
হ্যাঁ এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ
ওকে ভাই, ওড়না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা। দেখেন ভিউয়ার্স, পুরো অন্য জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে, কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে।
কাটওয়ার্কের কাজ করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ। হ্যাঁ
ওকে ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই?
ভাই, এইগুলো হচ্ছে কাশ্মীরি কাজ।
আচ্ছা, এই সব এসে কাশ্মীরি কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি কাজের মধ্যে।
দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র কালার ডিজাইন একটু ফলো করেন আপনারা। দেখেন
এই যে দেখেন ভাই, অল ওভার কাজ করা বডিতে।
অল ওভার কিন্তু ভিউয়ার্স বডি জুড়ে থাকবে কিন্তু কাজ করা। দেখেন হুম
হ্যাঁ কাজ করা, দেখছেন ভাই, কালার মাথা নষ্ট কালার থাকবে সবগুলা, একদম মাথা নষ্ট কালার থাকবে।
একদম মাথা নষ্ট করা কালার।
এই যে দেখেন ওনাটা দেখাই,
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজ।
হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে, দেখছেন এই যে, হ্যাঁ ফুললি পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা দেখেন ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা। ওকে ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই? সব
ভাই এইখানে ভাই কালেকশন এক একটা এক এক কোয়ালিটির আছে ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই
মানে কোয়ালিটি কোনো শেষ নাই ভাই, মানে এক দোকানে বসে ভাই কি ভাই দোকান সাজাইতে যত ধরনের কোয়ালিটি লাগে,
ভাই। এখানে আসবো, দোকান সাজানোর দায়িত্ব আমাদের, যা যা লাগে তা তা আমরা দিব।
মানে দোকান সাজিয়ে দিবেন ভাই আপনারা ভাই।
হ্যাঁ সাজাই দিব ভাই একবারে।
ওকে দেখেন ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে বিজনেসটা করবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ফাইন কটন।
এটা হচ্ছে ফাইন করার মধ্যে, এটা হচ্ছে ফুল বডির কাপড়টা
হ্যাঁ এটা হচ্ছে বডির কাপড়টা। হ্যাঁ ফুল বডির কাপড়টা। আর এই যে দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা ভাই প্রিন্টে, যদি কেউ মনে করে যে আমি প্যান্টের কাপড় দিয়ে প্যান্ট বানাবো না, জামা জামা বানাইতে পারবে।
ভাই। প্যান্টের কাপড়টাও তো দেবে আর একটা থ্রি পিস, থ্রি পিস। আচ্ছা, প্যান্টের কাপড় চাইলে ভিউয়ার্স জামা বানাইতে পারবে কিন্তু।
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ ভাই কাপড় দেওয়া আছে, দেখছেন?
ওকে দেখেন এই যে ভিউয়ার্স, এটা কিন্তু প্যান্টের কাপড় থাকছে।
এই যে হ্যাঁ
ওকে, কালার ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স।
ভাই কালার ডিজাইনে কোনো কমতি নেবে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আর এদিকে আছে ভাই ডিজিটাল প্রিন্টের আরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে সব আছে আরি কাজের মধ্যে।
হ্যাঁ এইখানে সবগুলো হচ্ছে আরি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা সেক্টরটা শুধুমাত্র একটু ফলো করেন ভাইদের, একই দোকানে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন।
আমাদের আমাদের এখানে কিন্তু কাপড় খুঁজতে কোনো অসুবিধা হবে না, কারণ আমরা পার্ট বাই পার্ট সবগুলো রেখে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, পার্ট বাই পার্ট।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো বডি জুড়ে থাকছে কিন্তু আরি কাজ করা।
হ্যাঁ আরি কাজে ডিজিটাল প্রিন্টের আরি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
দেখেন ভিউয়ার্স,
এই যে মাথা নষ্ট কালার থাকবে।
পুরো বডি জুড়ে
এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ব্যাক সাইড থাকছে পুরোটাই প্রিন্টের মধ্যে।
হ্যাঁ প্রিন্টের মধ্যে। তারপরে এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন
ওড়না হবে পাঁচ হাজার নামাজি দোপাট্টা, প্লাস কিন্তু পুরো ওড়না জুড়েই থাকবে কিন্তু আরি সুতার কাজ।
আরি কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর একটি আরি কাজের মধ্যে পাঁচ হাত নামার জন্য।
দেখেন পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
হ্যাঁ পাঁচ হাত নামার জন্য ভাই।
ওকে ভাই, এই সব কি কালেকশন ভাই?
এই সব এইখানে হচ্ছে একটা সেকশন, সেকশন হচ্ছে আরি কাজের, আর এদিকে আছে ডিজিটাল প্রিন্টের আরি প্লাস সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এই সাইডে যত কালেকশন দেখছি সবই আছে আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন,
ওকে, একটা কালেকশন শুধুমাত্র দেখাবো। হুম দেখেন এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অল ওভার থাকছে কিন্তু অল।
এই যে দেখেন, হ্যাঁ আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের শোরুমে এত এত কালেকশন তো ভাই দেখাইতে গেলে তো ভাই দিন থেকে রাত হয়ে তবে তো শেষ হবে না ভাই।
দিন থেকে রাত হয়ে যাবো ভাই। স্ক্রিনে দেওয়ার নাম্বার দিচ্ছি, আমাদের সেলসম্যান আছে, যাদের সাথে কন্টাক্ট হয় দেখে নিবেন, একদম কাপড় খুইলে নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাপড়
ওদেরকে বললেই হবে যে আমাকে এই কাপড়টা দেখান।
মানে স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিলে ভিডিও কলের মাধ্যমে সকল ধরনের কালেকশনগুলো দেখতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবেন তারা কিন্তু দূরপাল্লা থেকে ভিউয়ার্স আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিশ্চিন্তে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন।
আর মাত্র লক্ষ লক্ষ পিস থেকে ভিউয়ার্স দশ পিস হলে কিন্তু বিজনেসটা দশ পিস দিয়ে বিজনেসটা শুরু করতে।
ভাই দশ পিস দিয়ে ব্যবসা শুরু, সর্বনিম্ন দশ পিস দিয়ে ব্যবসা শুরু।
আচ্ছা, এটা কি কালেকশন ছিল ভাই?
ভাই এটা হচ্ছে রাঙ্গুলি বোরিং, প্যানেলে কাজ করা আছে, দেখছেন অল ওভার বোরিং এর কাজ করা।
আচ্ছা আচ্ছা, অল ওভার বোরিং এর কাজ করছে,
হ্যাঁ, অল ওভার বোরিং এর কাজ করা। কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট ভাই কাপড়, প্যানেলে কাজ করা।
একদম সফটের মধ্যে।
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা তো কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন, হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা, দেখছেন খুবই সুন্দর একটি পাঁচ হাত নামার জন্য, বডিটা থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, ওনা থেকে কাটওয়ার্কের কাজ করা দেখেন। আচ্ছা আচ্ছা, তো ভাই এত কালেকশন তো দেখানো পসিবল না, স্ক্রিনে নাম্বার আছে ওখানে কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের লোকেশন কোনটা ভাই? লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।